আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকার ভিতরে যে প্রথম বেড়িবাঁধ করেছিল উনিশশো নব্বইয়ের সময় এই হোসেন মোহাম্মদ এরশাদ, সে বর্তমানে জীবিত নয়, কিন্তু তার দায়িত্বে এই বেড়িবাঁধটা করা হয়েছিল। মানে ঢাকা শহরের যে বেড়িবাঁধটা সেটাই হচ্ছে এই বেড়িবাঁধ। এটা আমরা এখন চকবাজার থেকে সোয়ারীঘাট থেকে রওনা দিলাম। এই বেড়িবাঁধ দিয়ে আমরা মোহাম্মদপুর যাব, দেখাবো আপনাদেরকে বেড়িবাঁধের রাস্তার দৃশ্যটা কি অবস্থায় আছে বর্তমানে বেড়িবাঁধ। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে লালবাগ থানার ভিতরে লালবাগ এলাকা। আর ওই হাতের বাম পাশে যে নদীটা দেখতেছেন এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। আর বুড়িগঙ্গা নদীর ওই পাশটা ওই বিল্ডিং করে দেখা যাইতেছে, ওটা হচ্ছে জিঞ্জিরা বলে, মানে জিঞ্জিরা এলাকা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা বলে হলো কামরাঙ্গীচর। ওই সামনে যেটা দেখতেছেন এটারে বলে কামরাঙ্গীচর। আর ওই যে জাস্ট নদীর ওই পার ওটারে বলে জিঞ্জিরা। আর এই যে এইটা দেখতেছেন এটারে বলে কামরাঙ্গীচর। আর দেখেন রাস্তার কি বেহাল অবস্থা, পর্যাপ্ত পরিমাণ ধুলা। আর এই যে আমি আছি, আর এই বেড়িবাঁধ দিয়ে আপনাদেরকে নিয়ে যাইতেছি মোহাম্মদপুর। মানে রাস্তায় দেখেন কি পরিমাণ ধুলা। ভাই একটা মাস্ক কেনা দরকার। ওই যে ওটা হচ্ছে কামরাঙ্গীচর, ধুলায় মানে ক্যামেরা অন্ধকার হয়ে যেতে। দেখেন বেড়িবাঁধের রাস্তাটা কিন্তু বিশাল বড়, কিন্তু রাস্তার মধ্যেই দোকানপাট, তারপরে এই যে বাঙ্গারির দোকানগুলায় রাস্তাটা পুরোটা দখল করে রাখছে মনে হয়। এই হলো আমার অবস্থা। আনকাট ভিডিও কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন বেড়িবাঁধের রাস্তার কি অবস্থা। ঢাকার ভিতরে প্রথম বেড়িবাঁধ।
সাবেক প্রেসিডেন্ট ও দেশপ্রধান ছিল হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে গড়া সেই ঢাকার বেড়িবাঁধ। সেই বেড়িবাঁধের রাস্তা দিয়ে যাচ্ছি। এখন বর্তমানে কি হাল, কি অবস্থা দেখেন এই বেড়িবাঁধের রাস্তা। মূলত যে বামে যে নদীটা, এটা হচ্ছে বুড়িগঙ্গা। এই নদীটাকে ঢাকা শহর থেকে আলাদা করার জন্য সেটা হচ্ছে বেড়িবাঁধ করছাল প্রথম। এই বেড়িবাঁধটা দিয়ে যেমন সদরঘাট পর্যন্ত যাওয়া যায়, সদরঘাট থেকে এই বেড়িবাঁধটা মানে হাজারি হাজারিবাগ, সোয়ারীঘাট, তারপরে লালবাগ, মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, গাবতলী দিয়ে এই বেড়িবাঁধরা মানে টঙ্গী পর্যন্ত গেছে। টঙ্গী ইজতেমা মাঠ ময়দান পর্যন্ত, মানে টঙ্গী ইজতেমা মাঠ মানে টঙ্গী যেটাকে বলে দৌড়, মানে আশুলিয়া, সেই নদী পর্যন্ত এই বেড়িবাঁধরা। মানে এই বেড়িবাঁধরা হওয়াতে ঢাকা শহরের লোকের এক সময় নদীতে পানি হইলে পানি ঢুকতো, কিন্তু এখন আর সেই পানিটা এই বেড়িবাঁধের কারণে ঢুকে না। কিন্তু বর্তমান দেখেন বেড়িবাঁধের রাস্তার অবস্থার হালটা দেখেন, খুব বাজে অবস্থা। মনে করেন যে আমি কাপড় দিয়ে মুখ ঢেকে রাখছি, তারপরেও বিশেষ করে যে বাঙ্গারির দোকানগুলো হইছে, মানে রাস্তার ঘেঁষে একদম পর্যাপ্ত বাঙ্গারির দোকান, রিক্সার গ্যারেজ। এটা লালবাগ এলাকার ভিতরেই আছে, লালবাগ থানার ভিতরেই আছে। এই যে বামে রিক্সা গ্যারেজ, ডাইনে হচ্ছে বাস, মানে কার্গো, মানে কার্গো মানে যেটা এই ট্রাক, তাদের কভার ভ্যান। এই রাস্তাটা যে পর্যন্ত প্রশস্ত না হবো ঢাকা শহরের লোকের শান্তি নাই। এই যে ডাইনে গেলে হলো লালবাগের ভিতরে, লালবাগ কেল্লার দিকে। আর ওই যে রাস্তার ওই পার, ইয়ে নদীর ওই পার দেখতেছেন, খালের ওই পার, ওইটা হচ্ছে কামরাঙ্গীরচর। আর এই যে উন্নয়নমূলক কাজ শুরু হয়ে গেছে এখান থেকেই, এই রাস্তার উন্নয়নমূলক কাজ চলতেছে। এই যে বেড়িবাঁধে যে কাজ চলতেছে উন্নয়নমূলক, সেটার এই যে কাজের প্রথম শুরুতেই আমরা, এটা লালবাগের ভিতরে আছে। এই সামনেটা কি কয়, লোহার পোল না? আমরা আছি যে লোহার পোল, ওই রাস্তার ওই পার হচ্ছে কামরাঙ্গীরচর ব্রিজের ওই পার। লোহার পোল থেকেই কাজ শুরু হয়ে গেছে, বেড়িবাঁধের উন্নয়নমূলক কাজ। এটা ফ্লাইওভার হবে, ফ্লাইওভার মানে এই এলাকার এই ব্রিজটা কোন পর্যন্ত হবো এমন ক্লিয়ার না। আমার দিনগুলো যায়।
যাও যাও পারো। বেড়িবাঁধের এই রাস্তাটুকু ওই যে যে কাজ চলতেছে, মানে এটা মনে হয় বেড়িবাঁধের উন্নয়নমূলক কাজ চলতেছে, তাই না? রাস্তা বড় করবো, রেল লাইন যাবো, কয় কি কোন শিওর? মানে ওই আনি ভাঙ্গা, এই যে বামে হচ্ছে কামরাঙ্গি চর, লোহার ব্রিজ পার হয়ে আসলাম, বামে হচ্ছে লালবাগ থানা। এই যে লালবাগ যাওয়া যায়, লালবাগের ভিতরে এই যে হচ্ছে লালবাগ থানা। মানে এই রাস্তার কাজ হইলে রাস্তা ভালো হয়ে যাবো গা। এ এটা কি ভরে দিব নি? হ্যাঁ, এই জাম দেখি আগের মতো নাই, কিন্তু সেকশন যে একটু জাম বাঁচবো। আমি খালি সেকশনের জামের কারণে এই এই রাস্তা দিয়ে আমি আহি না, বেড়িবাঁধের রাস্তা দিয়ে। ওই যে রাস্তার শেপ হলো কোন পর্যন্ত দেখছেন, বামে হলো ওই পর্যন্ত রাস্তা, আর এই দিক দিয়ে আরো পিছনের দিকে যাবো, ওই পর্যন্ত দিকে যাবো রাস্তা। বিশাল বড় একটা রাস্তা হবে, যেটার উন্নয়নমূলক কাজ অগ্রগতি এগোচ্ছে। ওই যে বামে যাবো ওই পর্যন্ত কাজ চলমান।
উন্নয়নমূলক কাজের অগ্রগতি অনেক দূর, মোটামুটি অনেক দূর গেছে। হাতের ডাইনে গেলে হলো হাজারিবাগ এলাকা। আর এটা জানি কি ঘাট করে কয় এটা না? হ্যাঁ, আরে যাও স্যার, বামে হলো যাও স্যার। দেখে দেখে দুই সিপে ঢুকলা। ডাইনে গেলে হলো হাজারিবাগ জুতার মার্কেট, হাজারিবাগ ট্যানারি। বামে হইতেছে R S B N C N G station. মোটামুটি এক বছরের উপরে হইলো কাজ হইতেছে। বামে হইলো কার ওয়াশ এয়ার মেনটেন্যান্স হাজারিবাগ। বেড়িবাঁধের রাস্তার এই অবস্থা। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন। Sofikul Share YouTube channel, Facebook page. কাজটা চললে বেড়িবাঁধের রাস্তার দৃশ্যটা অন্যরকম হয়ে যাব। আমাদের সাথেই থাকেন। দেখতে ডাইন পাশে রাস্তা দৃশ্যমান হচ্ছে, মোটামুটি খোয়া ডোয়া বিছাই দিছে। মানে এই রাস্তাটা যদি হয়, মানুষের যে বেড়িবাঁধের যে জনভোগান্তি, এই ভোগান্তিটা কমবো। এই যে বামে হচ্ছে ঝাউচর, মানে যে প্রচন্ড ভোগান্তি, যে বেড়িবাঁধের রাস্তায় প্রচুর যানজট। এইভাবে যদি গাবতলী পর্যন্ত হয় তাহলে ঢাকা শহরের নাও হইলেও ফর্টি পার্সেন্ট জাম কমে যাবো, যদি বেড়িবাঁধের রাস্তাটা প্রকার মানে প্রপারভাবে ইউজ হয়। যে রাস্তা দৃশ্যমান এই পর্যন্ত হয়েছে, আরো কাজ কাজ চলমান, মানে দ্রুত গতিতে কাজ আই যাচ্ছে। এটা হচ্ছে শিকদার মেডিকেল হল হাতের বামে। আমরা অলরেডি হাজারিবাগ পার হইয়া মোহাম্মদপুর থানার দিকে অগ্রসর হচ্ছি। এই যে ডাইনে হচ্ছে হাজারীবাগ এলাকা পার হইয়া এই যে হাতের ডাইনে হচ্ছে রায়ের বাজার এলাকা, সামনে ডাইনে নামলেই মানে সামনে যে ডাইনে রাস্তা আছে ওই রাস্তা ধরে নামলেই রায়ের বাজার এলাকা। আর বামে হচ্ছে যে ঝাউচরের রাস্তা, রাস্তার অবস্থা বেশি ভালো না। এই যে এটা হচ্ছে রায়ের বাজার এলাকা, কেউ বলে রবীন্দ্র সরোবর। এখান দিয়ে কাজটা এখন তো আইগাই নাই, ওই পর্যন্ত গেছে। যেটা হচ্ছে রায়ের বাজার এলাকার রাস্তা, ডাইনে হচ্ছে সাদেক খান ফিলিং স্টেশন, সাবেক আমলিগের এমপি। আর বামে হচ্ছে পাইকারি মৎস্য মার্কেট, মাছের আড়ত, আল্লাহদান মাছের আড়ত। এর মধ্যে হচ্ছে শুটকির আড়ত, আর এইটা হচ্ছে মুরগির আড়ত, মানে আড়ত বলে যেগুলা। আর এই পাশে হলো বাঁশ বিক্রি করে। আর মোহাম্মদপুর এলাকায় যারা থাকেন তারা এই সাদেক খান কৃষি মার্কেট চিনেন, পাইকারি মার্কেট। আদা রসুন মানে যত কাঁচা বাজার আছে সবকিছু এখানে পাওয়া যায়, মানে পাইকারি মার্কেট। এই যেগুলো হচ্ছে আদা রসুনের পাইকারি মার্কেট, আলু। আর সামনে হচ্ছে কাঁচা বাজার, মানে যত পাইকারি মাল বেনে বেচছে, দোকান করে বেচছে। বেড়িবাঁধের রাস্তার হালচাল দেখাইতেছি আজকের ভিডিওতে। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কবরস্থান হচ্ছে এটা। যারা এই রায়ের বাজার এলাকায় থাকেন, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান বলে, মানে সামনে হচ্ছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, মানে এদেরই হচ্ছে সবচেয়ে বড় কবরস্থান হচ্ছে হাতের বামে। এই যে হাতের বামে দেখতেছেন, এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কবরস্থান, সেটা বাংলাদেশের ঢাকায় মোহাম্মদপুর থানা রায়ের বাজার এলাকায় অবস্থিত। আর এটা হচ্ছে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, কেউ বলে বুদ্ধিজীবীদের মানে বৌদ্ধ ভূমি বলে, মানে এটাই হচ্ছে বুদ্ধিজীবী। যারা রায়ের বাজার এলাকায় থাকেন তারা চিনেন বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। আর বামে হচ্ছে যে রায়ের বাজার এলাকার এই এলাকা মোহাম্মদপুর তিন রাস্তার মোড় হলো সামনে। আর এই রাস্তা ধরে সোজা গেলেই হচ্ছে গাবতলী, আর গাবতলী থেকে ব্রিজের নিচ দিয়ে গেলেই হচ্ছে বসিলা, মানে আশুলিয়ার দিকে জায়গা দৌড় হইয়া। আর বামে হচ্ছে সবচেয়ে বড় কবরস্থানটা, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কবরস্থান হচ্ছে এটা বাংলাদেশে অবস্থিত। সেটা হচ্ছে এই এই বেড়িবাঁধ রাস্তা গেইসাই, মানে এই বেড়িবাঁধের রাস্তার উপরেই যে কবরস্থানটা, সবচেয়ে বড় কবরস্থান বাংলাদেশের ভিতরে।
আর এই যে মোহাম্মদপুর এলাকায় এসে বললাম, সামনে হচ্ছে মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, হাতের বামে গেলে হচ্ছে কেরানীগঞ্জ, দোহার, নবাবগঞ্জ, মানিকগঞ্জ যাওয়া যায়, এই হাতের বাম দিয়া পদ্মা সেতু যাওয়া যায়। আর সোজা গেলে গাবতলী, আর হাতের ডাইনে গেলে হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। এটা হচ্ছে চার রাস্তার মোড় বলে, বেড়িবাঁধের চার রাস্তার মোড়। হ্যাঁ হ্যাঁ আমরা বামে যাবো। এটাই হচ্ছে চার রাস্তার মোড়, মোহাম্মদপুর চার রাস্তার মোড়। সোজা হচ্ছে গাবতলী, হাতের ডাইনা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, আর হাতের বামে হচ্ছে সামনে বসিলা। যাও যাই হোক, আমরা বসিলার দিকে যাচ্ছি। আর ভিডিওটা অনেক টাইম লং টাইম হয়ে গেল। আর এই পাশে হচ্ছে যারা দোহার, নবাবগঞ্জ ওইদিকে যায় তাদের জন্য সিএনজি, মানে ভিডিওটা অনেক লং হয়ে গেল। আজকের মতো এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।